আমরা দায়িত্ববোধ থেকে নেমে আসি। আমার যে প্রার্থী সালমা শহীদ, ওনার মার্কা সম্ভবত আমরা বৈদ্যুতিক পাখা পাইতে পারি। তারা আমাকে এক নামে রুনা নামে চিনেন, শহীদ দর্জি নামে পরিচিত। আর ওনার ওয়াইফ সালমা শহীদ।
29শে মে কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, সাবেক উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান আমাদের সালমা শহীদ কচুয়া নার্গিস হোটেলে দলীয় নেতাকর্মীদের সাথে মত বিনিময় করতে বসেছেন।
আপনাদের কাছে সব পৌঁছাবো আমরা। আসসালামু আলাইকুম। আমি ফারহানা রুনা, সাবেক ছাত্রলীগ ছোটখাটো কর্মী বলতে পারেন। তার পরবর্তীতে আমি একটা টাইমে থানা মহিলা আওয়ামী লীগ, পৌরসভা মহিলা আওয়ামী লীগ এবং বর্তমানে আমি পৌর আওয়ামী লীগের মহিলা সম্পাদিকা। ছোট বড় বিশেষ করে পুরনো আওয়ামী লীগার যারা, তারা আমাকে এক নামে রুনা নামে চিনেন আপনারা। এটা আমার সৌভাগ্য যে আমি একজন আওয়ামী লীগের ভালো কর্মী হইতে পারছি। আর আমরা মাঝে মাঝেই মাঠে নেমে আসি, কারণ আমরা দায়িত্ববোধ থেকে নেমে আসি। যখনই দেখি আমাদের প্রকৃত কোনো প্রার্থী আমাদের সামনে চলে আসে, তখন তার জন্য আমরা দায়িত্ববোধ থেকে নেমে আসি। তো এবার আমরা যার জন্য নামছি তিনি হচ্ছে আমাদের অনেক সিনিয়র এবং পুরানা রাজনীতিবিদ। ওনার হাজব্যান্ড আমাদের কচুয়া আওয়ামী লীগের একদম যখন সূত্রপাত হয় তখন থেকে রাজনীতি করে আসছেন। উনি একজন মুক্তিযোদ্ধা, উনি শহীদ দর্জি নামে পরিচিত। আর ওনার ওয়াইফ সালমা শহীদকেও আমার পুরা 12টা ইউনিয়ন এবং পৌরসভার মানুষ চিনে। আর যোগ্য প্রার্থী বিধায় আমরা আপনাদের কাছে ওনার জন্য ভোট ভিক্ষা চাইতে আসছি। আমরা বিশ্বাস করি যে একজন মহিলা ভাইস চেয়ারম্যান অনেক কিছু করতে পারে না, আবার অনেক কিছু করতেও পারে। যেমন ধরেন ওনার হাতে অনেক ক্ষমতা নাই, উনি হয়তো অনেক রাস্তাঘাট পোল কারবার করতে পারবে না, কিন্তু কারো বিপদে পাশে গিয়ে দাঁড়ানোর মতো যোগ্যতা ওনার আছে। আর উনি উচ্চশিক্ষিত, ভালো পরিবারের মহিলা। আমি মনে করি প্রার্থী হওয়ার ইয়ে সবাই করতে পারে, প্রার্থী সবাই হইতে পারে, কিন্তু তার ভিতর থেকে যোগ্য প্রার্থী বাছাই করে নেওয়া আমি মনে করি আমাদের নৈতিক দায়িত্ব। দয়া করে এবার যেহেতু ইভিএম এ ভোট হবে, সবার কাছে অনুরোধ থাকবে আপনারা ভোট কেন্দ্রে উপস্থিত হবেন, নিজের ভোটটা নিজে দিবেন, তবে টাকার বিনিময়ে না, যোগ্য প্রার্থী দেখে। আর আমার যে প্রার্থী সালমা শহীদ, ওনার মার্কা সম্ভবত আমরা বৈদ্যুতিক পাখা পাইতে পারি। যদি হয় মার্কা নিয়ে আমরা ডোর টু ডোর সকল ভোটারদের কাছে যাব। তো আসসালামু আলাইকুম। আমার কোনো ভুলভ্রান্তি থাকলে আপনারা মাফ করবেন, তবে আমরা বিশ্বাস করি আমরা সবাই একত্রিত হয়ে সালমা শহীদকে পাশ করাবো, আমরা হাতে হাত রেখে সামনে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সালমা শহীদের পক্ষে তার স্বামী কচুয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি শহীদ দর্জি তার স্ত্রীর জন্য ভোট চাচ্ছেন।